ঝড়ের কেন্দ্রবিন্দু এখন নেপাল। সরকারের সামাজিক যোগাযোগ মাধ্যম নিষিদ্ধকরণের এক সিদ্ধান্ত থেকে দেশ জুড়ে শুরু হয় বিক্ষোভ। শেষ পর্যন্ত যার যবনিকাপাত ঘটে অন্তত বিশটি প্রাণ ঘটনা দিয়ে, প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির শেখ হাসিনার মতো হেলিকপ্টারে পালিয়ে যাওয়া দিয়ে। নেপালের সংবাদ মাধ্যমগুলোর প্রতিবেদন অনুসারে সরকার বিরোধী এই আন্দোলনের প্রধান চালিকা শক্তি ছত্রিশ বছর বয়সী তরুণ সুদান গুরুং। লাখো মানুষের কাছে তিনি এখন স্বাধীনতা ফিরিয়ে আনার লড়াইয়ের প্রতীক। নেপালে ডিস্কো জকি বা ডিজে হিসেবে জনপ্রিয়তা অর্জন করেছিলেন সুদান। তবে দু হাজার পনেরো সালের ভয়াবহ ভূমিকম্প তার জীবন বদলে দেয়। ওই বিপর্যয়ে তিনি তার সন্তানকে হারান। এরপরই গভীরভাবে সমাজসেবায় নিয়োজিত হন। নেপালের তরুণ প্রজন্মের মধ্যে শিক্ষার প্রসার ঘটাতে কাজ শুরু করেন। ক্রমেই নেপালের ছাত্র যুবদের কাছে জনপ্রিয় হয়ে ওঠেন তিনি। দু হাজার পনেরো সাল থেকে সুদান হামি নেপাল নামের স্বেচ্ছাসেবী সংগঠনের কার্যক্রম শুরু করেন। এরপর থেকেই হাত পাকাতে থাকেন ত্রাণ ও বিপর্যয় মোকাবিলার কাজে। স্থানীয় স্তরে মানুষের সাথে মিশে কাজ করার কারণে জনপ্রিয়তা লাভ করেন তিনি। হামি নেপালকে ধীরে ধীরে এমন এক প্ল্যাটফর্মে পরিণত করেন তিনি, যা জেনজিদের হতাশাকে সংগঠিত করে অহিংস আন্দোলনে রূপ দিয়েছে। অস্থির প্রজন্মের কণ্ঠস্বর হয়ে ওঠেন সুদান গুরুং। সমাজসেবার পাশাপাশি সরকারি কাজে স্বচ্ছতা এবং জবাবদিহিতার দাবিতে আন্দোলন শুরু করেছিলেন সুদান। এ সংক্রান্ত বেশ কয়েকটি আন্দোলনের নেতৃত্ব দেন তিনি। এর মধ্যে রয়েছে B P Koirala Institute of Health সায়েন্সেসে দুর্নীতি বিরোধী ঘোপা ক্যাম্প আন্দোলন, যা তাকে সারা দেশে পরিচিত মুখ করে তোলে। এবারের প্রতিবাদ বিক্ষোভের পর নতুন করে আলোচিত হয় সুদানের নাম। নেপালে ফেসবুক, হোয়াটসঅ্যাপ সহ ছাব্বিশটি সমাজ মাধ্যমে নিষেধাজ্ঞা আরোপ নিয়ে যুব সমাজের মধ্যে অসন্তোষ ক্রমেই বাড়ছিল। সেটাকেই সরকার বিরোধী বিক্ষোভে কাজে লাগিয়েছেন সুদান। তাকেই মনে করা হচ্ছে নেপালের জেনজে আন্দোলনের মূল চালিকা শক্তি। সরকারি দুর্নীতি ও স্বজনপ্রীতির বিরুদ্ধে প্রতিবাদে হাজার হাজার ছাত্রছাত্রীকে তিনি একত্র করেছিলেন। Facebook, Instagram, LinkedIn, YouTube, WhatsApp, X সহ ছাব্বিশটি সামাজিক যোগাযোগ মাধ্যমের প্ল্যাটফর্ম এবং বার্তা আদান প্রদানের অ্যাপের উপর নিষেধাজ্ঞা জারি করে প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির সরকার। প্ল্যাটফর্মগুলো বন্ধ করে দেওয়ার আগেই ইনস্টাগ্রামে একটি পোস্ট করেছিলেন সুদান। সেখানে তিনি শিক্ষার্থীদের স্কুল ড্রেস পরে বই হাতে মিছিলে যোগ দেওয়ার অনুরোধ করেন, যাতে সেই বিক্ষোভ এক শান্তিপূর্ণ প্রতিরোধের প্রতীক হয়। কিন্তু আন্দোলন শেষ পর্যন্ত শান্তিপূর্ণ থাকেনি। পুলিশ ও নিরাপত্তা বাহিনী বিক্ষোভকারীদের লক্ষ্য করে চালালে প্রাণ হারান উনিশ জন, আহত হন তিনশো জনের বেশি। তৈরি হয় প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির পতনের ভিত্তি। এই আন্দোলনের কুশীলবরাও জেনজি। বিভিন্ন পোস্টারে দেখা যাচ্ছে কেবল ফেসবুকের উপর বিধিনিষেধ আরোপের কারণেই নয়, নেপালের ক্রমবর্ধমান আর্থিক বৈষম্য, সরকারি স্তরে দুর্নীতি এবং স্বজন পোষণের কারণেও ক্ষুব্ধ ছাত্র যুবরা। সুদান গুরুংয়ের সামাজিক মাধ্যমের সব অ্যাকাউন্ট জ্বলজ্বল করছে তার ডিজে পরিচয়। তিনি গান বাজাচ্ছেন এমন ভিডিও রয়েছে সেখানে। ডিজে সুদানের সেসব প্রতিবাদী গানই অনুপ্রাণিত করে নেপালের ছাত্র যুবকদের। গানের পাশাপাশি অ্যাকাউন্টগুলোতে রয়েছে বিভিন্ন সমাজসেবামূলক কাজে তার অংশগ্রহণের ছবিও।